পটল কত করে যাচ্ছে?
পটল বেশি চল্লিশ টাকা ভাই, বেশি জোড়া তিরিশ, উস্তি বেশি হাফ কেজি পঁচিশ,
চল্লিশ টাকা পটল। কাটুয়া তিরিশ, উস্তি
হাফ কেজি পঁচিশ।
ভাই কি কাটতেছেন? মাছ।
মাছ ভাই
কি মাছ এটা? পাঙাশ।
পাঙ্গাস
মাছ কাটাকে ফ্রি?
মাংনা।
মাংনা কাটে দিচ্ছেন? বা আপনারা তো ভালো, মাংনা কাটে দিচ্ছেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূরপ্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি খলিসাকুন্ডি সাপ্তাহিক হাটে, যেটি কুষ্টিয়া জেলার খলিসাকুন্ডি গ্রামে অবস্থিত। বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এলাকা শুরু করে সারা বাংলাদেশে হচ্ছে। তো বৃষ্টির কারণে অনেক সবজি ব্যবসায়ী তারা সবজিগুলো নিয়ে আসতে পারে না, খুবই সামান্য পরিমাণ হাটে সবজি আসছে। কিন্তু এই মুহূর্তে একটু বৃষ্টি কমার কারণে, একটু আবহাওয়া ভালো হওয়ার কারণে হাটে প্রচুর পরিমাণে লোক। তাতে বোঝা যায় যারা সবজি ব্যবসায়ী আছে তাদের একদম বাম্পার ব্যবসায়ীতে। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খলিসাকুন্ডি সাপ্তাহিক খোলা হাটে সবজি এবং মাছ এবং অন্যান্য জিনিসের কেমন কি দাম দর কেনা বেচা চলতেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি সবজি ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে শুনি আজকে সবজির কেমন কি দাম চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে ভেন্ডি কেমন দাম যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভেন্ডি তো সব বাস আমাদের, আজকে ওই পনেরো বিশ টাকা এরকম।
কত যাচ্ছে আজকে? পনেরো বিশ টাকা। চিচিঙ্গা কত যাচ্ছে? চিচিঙ্গা বিশ টাকার।
চিচিঙ্গে বিশ টাকা কেজি,
করলা
করলা হাফ কেজি পঁচিশ টাকা,
হাফ কেজি পঁচিশ। আর পটল কত?
পটল তিরিশ টাকা।
তিরিশ টাকা পটল। পটলের দাম বেড়ে গেছে।
পটলের দাম ঝিঙের দামও কম, ঝিঙের দামও বিশ টাকা।
আর ঝিঙা কত?
যে বাজার ভাই খুবই কম দাম, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা। আর পুঁইশাক কার?
পুঁই শাক বিশ টাকা আটি,
মাত্র বিশ টাকা আটি পুঁইশাক।
বিশ টাকা।
দাম তো মনে হচ্ছে একটু একটু বাড়ছে নাকি?
দাম তো ভাই এখন বাড়বে পরে, বৃষ্টি বৃষ্টি কেমন তো হলো, সে শুধু পরে বাড়বে।
আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে বাড়বে না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই পটল কত করে যাচ্ছে?
পটল বেশি চল্লিশ টাকা ভাই, বেশি জোড়া তিরিশ, উস্তি বেশি হাফ কেজি পঁচিশ,
চল্লিশ টাকা পটল। কাটুয়া তিরিশ, উস্তি হাফ কেজি পঁচিশ, মানে পঞ্চাশ টাকা কেজি।
হাফ কেজি পঁচিশ, পঁচিশ টাকা কেজি দেওয়া যাচ্ছে,
ঢেঁড়স পঁচিশ। আর শাক চারটা বিশ টাকা, তাই তো? আর কাটুয়া কত?
কাটোয়া জোড়া তিরিশ টাকা।
কাটুয়া জোড়া তিরিশ টাকা, তাই তো?
এখনো লাইভে ছাড়িয়ে দেন।
হ্যাঁ একদম ছেড়ে দিব। আরও এদিকে কিছু আছে, দেখি এই ভাই কেমন কি দাম বলতেছে। ভাই কাটুয়া শাক কত?
খালি পনেরো, ক্ষীরা দশ টাকা কেজি, উইতি চল্লিশ টাকা কেজি, পটল কুড়ি টাকা কেজি, লাল শাক তিন আটি বিশ টাকা।
মাত্র পনেরো। শশা কত? মাত্র দশ টাকা। উস্তি? উস্তি চল্লিশ।
হ্যাঁ, কুমড়া বিশ টাকা কেজি,
আর কুমড়া কত? মাত্র বিশ টাকা কেজি।
লাল শাক তিন আটি বিশ টাকা, ভেন্ডি বিশ টাকা, ডাঁটা বিশ টাকা আটি, পটল তিরিশ টাকা কেজি।
লাল শাক তিন আটি বিশ টাকা, তাই না? পটল কত? পটল পটল তো শেষ করে ফেলছেন, মাত্র তিরিশ। আর পুঁই শাক?
হ্যাঁ, ফুরি গেছে ফুরি গেছে।
পুঁই শাক কত?
পুঁইশাক বিশ বিশ টাকা আটি, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা আটি। মূলা কত? মূলা মূলা কত?
খালি জায়গা ধরো, খালি জায়গা ধরো।
মূলা মূলা চল্লিশ।
মূলা চল্লিশ, হ্যাঁ একবার শত
আর হচ্ছে ইয়া কত? ভেন্ডি কত?
ভেন্ডি ভেন্ডি বিশ টাকা, তিরিশ টাকা কেজি।
মাত্র ত্রিশ টাকা না? এর দাম। কাকা কচু কত? পঞ্চাশ টাকা কেজি। পটল আর কলা কত? কলা তিরিশ, খালি তিরিশের ঘরে বেশি, তাই তো? এদিকে আছে বরবটি কত ভাই? বরবটি পঞ্চাশ টাকা কেজি। ভাই পেঁপে কত? পঁচিশ টাকা। আর এই কুমড়া কত? কুমড়া তিরিশ টাকা কেজি। আর এটা কি দেশি শসা? কত কেজি যাচ্ছে এগুলো? তিরিশ টাকা। আর বরবটি কত? পঞ্চাশ টাকা কেজি। আর লাউ কত করে গেল ভাই আজকে? লাউ তিরিশ টাকা, তাই না? আনারস কত?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ওইগুলো পঞ্চাশ, এগুলো তিরিশ, আর এগুলা তিরিশ, চল্লিশ, আর এগুলো পঞ্চাশ না? জোড়া না পিস? জোড়া, পিস পিস। আচ্ছা, আম আছে, আমের দাম ভাই আম কত?
একদিন বেরলে আরেকদিন আড়াই কেজি একশো।
আড়াই কেজি একশো চল্লিশ টাকা কেজি। কি আম এটা? কোথাকার রূপালি এটা? চাপাই রূপালি। তাই চাপাই রূপালি। এদিকে কি আছে ভাই? কত আম আপনার? আম কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। কোথাকার এটা? সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আমি আপনাদেরকে এই হাটের মাছের দাম কি কেমন চলতেছে আপনাদেরকে জানাবো। তবে গত কয়েক সপ্তাহ থেকে মাছের দাম একটু বেশি মনে হয়, বাকিটা আপনাদেরকে। ভাই সিলভার কাপ কত? দেড়শো টাকা কেজি। আর ওই ওই ছোটোগুলা এটা আর ওটা একই দাম? তাহলে আলাদা আলাদা রাখছেন কে?
একটা বেশি হয়ে গেছে।
এক তো বেশি হয়ে যাচ্ছে এই জন্য, তাই না? দেড়শো টাকা কেজি। এদিকে আর কি মাছ আছে দেখি। ভাই পাঙাশ কত করে যাচ্ছে?
ভাই সত্তর বেচছি ভাইয়া।
কোনটা সত্তর?
এটা
এটা না এটা?
এই দুই তাওয়া
দুটা একশো সত্তর একদম একই দাম, কম নাই।
একই দাম,
ভাইটা কত যাচ্ছে?
আমারটা বেশি ভাই সাতষট্টি। হ্যাঁ, পঁয়ষট্টি করা যায়।
সাতষট্টি, মানে একশো পঁয়ষট্টি, তাই তো? এটা কত? এটা
এই একই বুঝছেন, একই মাছ দুই তাওয়ায় দিয়েছি বুঝছেন।
ও দুই জায়গায় দুই জায়গায় দিচ্ছেন, তাই তো? ভাই কি কাটতেছেন? মাছ?
মাছ ভাই
কি মাছ এটা? পাঙাশ।
পাঙ্গাস
মাছ কাটাকে ফ্রি?
মাংনা।
মাংনা কাটে দিচ্ছেন? বা আপনারা তো ভালো, মাংনা কাটে দিচ্ছেন। ভাই এটা কি মাছ?
এটা গেলাস, ওইটা মিরকেল।
এটা গিলাস আর এটা মিরকি। মিরকির দাম কেমন ভাই?
দুইশো চল্লিশ। দাম বেড়ে গেছে নাকি?
একটু বেড়ে গেছে, বৃষ্টি হয়েছে তো পানি মেলা হয়ে গেছে, দাম বেড়ে গেছে। এটা
মানে পানি আইলে কি বেড়ে যায় নাকি নাকি?
ওই সব মাছ পুকুরে বিক্রি বৃদ্ধি করে, এই নাকি দামটা বেড়ে যায়।
আচ্ছা, দাম বেড়ে যায়। মানে এখন কি বাচ্চা মানে ডিম পাড়ার সময়, ডিম পাড়ার সময় জন্য পুকুরে যারা তারা বিক্রি করতে চায় না এখন, সেই জন্য দাম একটু বেড়ে যায়।
হ্যাঁ, বাচ্চা ফোটাবে ডিম পাড়াবে। জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি মাছ? পেটাঙ্গা দুশো বিশ টাকা, গ্লাস দুশো পঞ্চাশ টাকা,
এই গ্লাস কাপ কত? গ্লাস কাপ দুশো পঞ্চাশ না? আর এগুলা কত?
দুশো কুড়ি টাকা, একশো ষাট টাকা।
দুশো কুড়ি টাকা। আর সিলভার কাপ একশো ষাট, তাই তো?
জি,
এটা কি মাছ? ওই পেট মোটা নাকি?
পেট মোটা।
পেট মোটা। এটার আলাদা কোনো নাম আছে?
জাপানি।
জাপানি না? ভাই এই মাছ কত করে যাচ্ছে?
আটশো টাকা কেজি ভাই।
কোনটা আটশো?
ও যা আছে তাই সবই আটশো।
এটা কি মাছ? বাটা?
না ভাই, মই একটাই,
ওটা আটশো টাকা কেজি।
ওই একই দাম।
একদম নদীর মাছ। কোন নদীর মাছ এটা? হ্যাঁ, মাথা ভাঙা, মাথা ভাঙা নদীর মাছ আটশো টাকা কেজি না? সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে কাঁচা সবজি, মাছ এবং অন্যান্য জিনিসের দাম দর কেনা বেচা দেখলেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের দাম দর চ্যানেলের সাথে থাকবেন, দাম দর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন সবার আগে ভিডিও পেতে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।